হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি বলছিলাম না সকালবেলা যে আমি একটু কাজে যাচ্ছি, তো আমি একটু কাজে যাচ্ছি। এই তো আমার সাথে আমার হাজব্যান্ড যাবে, উনি বাইক নিয়ে আসতেছে। তো আমি ওয়েট করছি। আমার বাসার নিচে দেখছেন কত সবজির দোকান, অনেক সুন্দর সবজির দোকান এখানে। আমি একটু দেখাচ্ছি আপনাদের। এই দেখছেন কত সবজির দোকান বসে আছে। আর আমার মনে হচ্ছে যে এগুলো আমি কিনে কিনে নিয়ে রান্না করি ফ্রেশ ফ্রেশ। কিন্তু আমার যেতে হবে এক জায়গায়, আমি যাচ্ছি, তো উনি আসতে থাক। এখানে ফলের দোকান, সবজির দোকান, আবার এই যে পাশে বিছানার চাদর বিক্রি হচ্ছে। মানে পুরো একটা মার্কেট, মানে বাজার হয়ে গেছে এই জায়গাটা। অথচ কিছুদিন আগে ওই জায়গাটা ফাঁকা ছিল। যে রাস্তার কাজটা হয়ে গেছে, রাস্তা ঢালাই দেওয়া হয়ে গেছে, এইগুলো ওদের বসতে দিচ্ছে না রাস্তার মাঝখানে। এখন এই জায়গাটাকে ওরা খালি পেয়ে এখানে সব সবজিওয়ালারা বসে আছে। তো ভালোই হয়েছে, আমার বাসার নিচে একবারে, আমার খুব সুবিধা হয়েছে আর কি। ওই যে পাশেই দেখা যাচ্ছে যে ওইটা মাছের বাজার। তো আমি এখান থেকে মাছ কিনি না, আমি মানিকদি বাজার কিনি। এখানেও মাঝে মাঝে কিনি, যে একবারই কিনি না তা না, এখান থেকে মাঝে মাঝে কিনি। বাট মানিকদি বাজারটা হলো বড় বাজার, ওখানেই যাই মাঝে মাঝে, মানে সপ্তাহে একদিন। এই তো। আর এই যে আমাদের বাসাটা হলো এই যেটাই, এটা আমাদের বাসা, রোজ গার্ডেন। তো বাসার নিচে দাঁড়িয়ে আছি। তো আমাদের গ্যারেজে আবার ওই যে কাজ হচ্ছিল, তো আমি বলছিলাম না যে আমাদের গ্যারেজে কাজ হচ্ছে, যে আমাদের গ্যারেজে টাইলস লাগাচ্ছে, তো এই কারণে এই যে বাইক গাড়ি টাড়ি এগুলো রাখতে দিচ্ছে না। তো আমাদের বাইকটা হলো আবার ওই পাশের বাসার মানে রোজ গার্ডেন 2-তে রাখা, তো ওখান থেকে নিয়ে আসতেছে। আসুক, এই যে বাইক বের হয়ে গেছে সম্ভবত, আমি শব্দ পাচ্ছি, এখনো দেখিনি। এই যে বাইক নিয়ে চলে আসছে উনি, তো আমি বাইকে উঠবো এখন। তো গাইজ যাচ্ছি বাইকে চড়ে, দুইজন যাই, পরে যাই কি বলবো, কি করছি না করছি। গাইস অবশেষে বিআরটিসির একবারে দোতলায় বসতে পারছি। বসে তো খুব মজা পাচ্ছি, অনেকদিন পরে পুরা বাস ফাঁকা, কেউ নাই পিছনে, দেখছেন শুধু একজন ভাই আছে ওখানে আর আমি। আমার খুব মজা লাগছে। তো আমার কাজটাও ফাইনালি শেষ হয়ে গেছে। আর ব্যাংকে গেলাম, পরে এক কাপ কফি খেলাম। আমার কাজটা পুরা শেষ করে এই যে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি, কারণ এই বাসটা আমার বাসার ওইদিকে যাবে না, এটা আমি যাবো কুর্মিটোলা হসপিটালের ওখানে নেমে আরেকটা বাসে উঠে তারপরে যাবো ইসিবি চত্বর। তো দেখতে থাকেন আমার জার্নিটা, এখান থেকে আমি যাচ্ছি, সাথে থাকুন। আর সামনে থেকে দেখাই যে ফার্স্ট মানে একেবারে ফার্স্ট সিটে বসে সামনের লোকেশনটা কেমন সেটা দেখে মজা নিন। এখনো বাস রানিং হয়নি। আমি প্রথমে তো নিচে বসেছিলাম, দেখলেন, ওর এই সুযোগটা পেয়ে উনি মানে হেল্পারকে বললাম, বললো যে উপরে পুরা ফাঁকা, তো চলে আসছি। আর এই যে বনানী কি এটা ফুটওভার ব্রিজ, গাড়ি যখন চলবে তখন অনেক সুন্দর একটা দৃশ্য দেখা যাবে।
গাড়ি গ্লাসটা খোলা, যার কারণে অতটা স্পষ্ট না ভিডিওটা। আর গাড়িটা ভালো মতো এখনো রানিং হয়নি। সুন্দর একটা দৃশ্য, যে ফ্লাইওভার দিয়ে গাড়ি নামতেছে আর আমরা আগাচ্ছি। উপরে বসে মজাই আলাদা। তারপর একের ফার্স্ট সিটে পুরা বাসটা ফাঁকা ছিল, এখন দুই তিনজন চলে আসছে। এখন দুই তিনজন চলে আসছে অলরেডি সিটে। আমার বাসাটা বনানীর কাছেই, বাট বনানী আসা মানে যাতায়াত করাটা খুবই কষ্টদায়ক। আমার বাসার কাছে হলেও এখানে আসাটা অনেক টাফ হয়ে যায়, যেহেতু আমার ওখান থেকে ডাইরেক্ট কোনো বাস পাওয়া যায় না। একটা বাস আসে সকালবেলা বিআরটিসি, তো অনেক ভিড় হয় বাসটাতে উঠতে। আবার এখন যাচ্ছি, তারপরে দুইটা বাস চেঞ্জ করতে হবে, মানে অল্প একটু জায়গার মধ্যে দুইটা বাস চেঞ্জ করতে হবে। আর এখানে তো জ্যামের কোনো কথাই নাই, প্রতিদিনই একটা করে জ্যাম থাকে এখানে, মানে একটা কি লম্বা একটা জ্যাম হয়। যাওয়ার পথে কতক্ষণ, এক ঘন্টার মতো লাগছে। এই যে এখন যাচ্ছি, জানি না এখন কতক্ষণ সময় লাগবে। একা একা জার্নি করার মজাই আলাদা। আমি একা একা জার্নি করছি। ওরে ভাই, দোতলাতে অনেক ঝাঁকি লাগে। তো আমার তো খুব মজা লাগছে বিআরটিসির উপরে একেবারে ফার্স্ট সিটে বসে সুন্দর একটা গাড়ি চলতেছে, মাঝে মাঝে দুলুনি খাচ্ছি, অনেক জোরে জোরে ঝাঁকি লাগছে। ফ্লাইওভার, এখান থেকে ক্যান্টনমেন্ট চলে গেছে, এখান থেকে গেছে গাজীপুর, আর এটা গেছে ওইদিকে আবদুল্লাপুর, গাজীপুর, উত্তরা, জাস্ট এই রুটটা দিয়ে যাবে। আমি এই রুট দিয়ে যেতে হচ্ছে কারণ আমার ওইদিকে কোনো গাড়ি পাওয়া যাচ্ছিল না। তো আমি এটা দিয়ে এখন নামবো আরেক জায়গায়, নেমে আবার ওইদিকে টার্ন করবো। অলরেডি চলে আসছি, আমার নামতে হবে কিছুক্ষণের মধ্যেই। এই যে বিআরটিসি বাস থেকে আমি নেমে গেলাম, নেমে এই যে কুর্মিটোলা হসপিটালের সামনে এখানে আসছি, দেখা যাচ্ছে কুর্মিটোলা হসপিটাল।
This is Kurmitola hospital. তো এই যে এখান থেকে আমি আবার ফুট ওভার ব্রিজে উঠবো, উঠে আরেকটা গাড়িতে উঠবো। কষ্ট করে হাঁটি, পরের দিকে উঠি, যাই দেখি। উঠছি। এই যে বিশ্ব রোড, গাড়ি চলতেছে নিজের মন মতো। তো আমি যাই সামনে, এখন নামবো। চলে আসছি ইসিবি চত্বর। আরেকটা বাসে উঠছিলাম, ওখান থেকে নেমে গেলাম। তো এই তো ইসিবি চত্বরে একটু লুকটা দেখাই আপনাদের। ইসিবি চত্বর, এই ভেকুটাই হলো ইসিবি চত্বরের জায়গা, চেনার একটা জায়গা, সুন্দর না? তো আমি যে এখন ফুট ওভার ব্রিজে আছি, নেমে একটা ইজি বাইক করে বাসায় চলে যাব।
আপু, বাজে কয়টা?
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি এখন, যাই পরে কি করছি দেখাচ্ছি, সাথে থাকবেন। ইজি বাইকে উঠছি, এই তো বল চেঞ্জ করতে হয় এখান থেকে এখানেই, কিন্তু কি করার, এই আর কি অবস্থা। দেখেন আমার বাসার সামনে একেবারে পুরা ভরে গেছে দোকানপাট দিয়ে। হ্যাঁ, দেখে খুব ভালো লাগতেছে। এখানে মাছের বাজারও আসছে, এই যে মাছ, কত ধরনের মাছ নিয়ে আসছে। আর এই যে সবজি দোকান তো আছেই, এদিকে অনেক সবজি। আর ওইদিকে যাব না, একটু ধনিয়া পাতা লাগবে, আমি একটু ধনিয়া পাতা নিয়ে বাসায় চলে যাই, রান্না করবো এখন। এই তো ধনিয়া পাতা কত করে?
100 গ্রাম 20 টাকা আপু।
আচ্ছা আমাকে 10 টাকার দেন।
মাত্র?
হ্যাঁ,
10 টাকা দিব।
ওই দিন আমি এক মুঠা নিয়ে গেলাম 10 টাকা দিয়ে।
এটি পাতা ভালো না, আমার পাতা খাইলে পরে গ্যারান বাড়িব আরো তিন বাড়ি।
হ্যাঁ, আপনার পুদিনা পাতাগুলো খাইতেছি, ভালো।
হ্যাঁ ভালো।
এর জন্য দাঁড়িয়ে আছি, জোর করে আমাকে খিরাই দিয়ে দিল 1 কেজি। এখানে কিছু কিনতে গেলে জোর করে দেয়, আবার একটা লেবু দিয়ে দিচ্ছে সাথে। না ভালোই, বাসার সামনে দোকান হয়েছে, খুব মজা। তো লিফটে উঠে গেছি, যে 10 নম্বর ফ্লোর আমার বাসা। তো যাই দেখি এখানে টুয়ে আবার কি ক্লিক করে রাখছে, মিনিমাইজ করে দিলাম। কিছু রান্না করলাম জার্নি করে এসে। একটা মাছ ভুনা করছি, বড় একটা মাছ ছিল সেটা ভুনা করছি, দেখছেন কত সুন্দর হয়েছে। আর এখানে একটু আমি টমেটো ভাজি করছি, অলরেডি আমার মেয়ে খেয়েছি একটু, এই কাঁচা টমেটো ডিম দিয়ে ভাজি করছি, অনেক টেস্ট হয়েছে। তো আজকে আমার ভিডিওটা কেমন হলো জানাবেন। হ্যাঁ, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।